রাজশাহীতে বিচারকের বাসায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। নিহত নবম শ্রেণীর ছাত্র, গুরুতর আহত তার মা। কি ঘটেছিল সেই বিকেলে? কেন রক্তে ভেসে গেল পুরো ফ্ল্যাট? পুলিশ বলছে এ ঘটনার পেছনে লুকিয়ে আছে ভয়াবহ রহস্য। কি এমন রহস্য জানতে দেখুন এই প্রতিবেদনটি। তার আগে যারা এখনও আলোর দীক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। ১৩ই নভেম্বর বৃহস্পতিবার বিকেলে রাজশাহী নগরীর তেরখাদিয়া ডাবতলা এলাকার স্পার্ক ভিউ নামের একটি ভবনে ঘটে এ হৃদয় বিদারক ঘটনা। দুর্বৃত্তদের হামলায় বিচারক আব্দুর রহমানের স্ত্রী তাসমিন নাহার গুরুতর আহত হয়েছেন। বর্তমানে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস এ তথ্য নিশ্চিত করেছেন। সূত্র জানায়, বিচারক আব্দুর রহমানের গ্রামের বাড়ি জামালপুর জেলায়। তিনি পরিবারসহ রাজশাহী নগরীর তেরখাদিয়া এলাকার ওই ভবনে ভাড়া বাসায় বসবাস করতেন। তার ছেলে তাওসিফ রহমান সুমন স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিল। ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস বলেন, তাসমিন নাহারকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার চিকিৎসা চলছে। একই ঘটনায় জড়িত সন্দেহভাজন একজন ব্যক্তিকেও হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ভবনের ম্যানেজার মাহবুব জানান, বিকেল ৩:৩০টার দিকে গৃহকর্মীর মাধ্যমে তিনি জানতে পারেন ফ্ল্যাটে গোলমাল হচ্ছে। ঘটনাস্থলে গিয়ে তিনি দেখেন বিচারকের ছেলে সুমন, বিচারকের স্ত্রী তাসমিন নাহার ও এক সন্দেহভাজন ব্যক্তি রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক সুমনকে মৃত ঘোষণা করেন। আহত তাসমিন নাহার ও সন্দেহভাজন ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে ওই ব্যক্তির নাম লিমন মিয়া, তার বাড়ি গাইবান্ধা জেলায়। ঘটনার সময় বিচারক বাসায় ছিলেন না। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের RMP commissioner Mohammad Abu Sufian জানান, আমরা ঘটনাটির প্রকৃত কারণ অনুসন্ধান করছি। একাধিক তদন্ত দল মাঠে কাজ করছে। প্রাথমিকভাবে পারিবারিক বা ব্যক্তিগত কোনো বিরোধের বিষয় রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরও বলেন, আহত সন্দেহভাজন ব্যক্তি চিকিৎসাধীন আছেন। তার কাছ থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হলে ঘটনার প্রকৃত চিত্র জানা যাবে।
যে মানে আক্রমণকারী, হামলাকারী, সে ওনাদের ফ্যামিলির মানে পূর্ব পরিচিত, তার সাথে কিছু হয়তো আর্থিক লেনদেন থাকতে পারে, এরকম একটা জিডির আমরা ইয়ে পাইছি, কপি পাইছি, এটার কারণে হতে পারে টাকা পয়সা চাইতো। এখন আজকে মানে বিকেলবেলা আসছে, বাসায় আসছে, বাসায় এসে দারোয়ানের কাছে ওখানে এন্ট্রি করে ঢুকছে। তো পরে কিছুক্ষণ পরে যখন বাসার ভিতরে শব্দ হলো, তখন এই লোকজনে গিয়ে দেখে যে সবাইকে রক্তাক্ত অবস্থা দেখলো, উদ্ধার করে হসপিটালে নিয়ে আসে। এবং ওই যে আক্রমণকারী হামলাকারীও আহত অবস্থায় চিকিৎসাধীন আছে, সেও অচেতন। এখন আমরা আসলে বিস্তারিত তথ্যগুলো জানতে হলে তো আমাদেরকে, যেহেতু মানে তারা অচেতন, সেজন্য আমরা এখন এই মুহূর্তে আমরা ওটা জানতে পারছি না। তবে মানে এখানে আক্রমণকারী পূর্ব পরিচিত এবং আগে থেকে মানে কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, এটুকু আমরা জানতে পারলাম। জমি যাওয়ার বিষয় না, বিষয়টা হলো যে এই ছেলেটা ওনার মিসেসের কাছ থেকে টাকা পয়সা চাইতো এবং উনি মাঝে মাঝে সাহায্য করতো। কিন্তু রিসেন্টলি সম্ভবত এই ডিমান্ডটা বেড়ে গেছে। বেড়ে যাওয়াতে উনি হয়তো টাকাটা আর আর্থিক সাহায্যটা করে না, তো না করাতে ওনাকে হুমকি দিচ্ছে। এমন একটা জিডি করছে উনি। ওই জিডিটা করছে সিলেটে জালালাবাদ থানা জিডি করছে। বাদী ছিল ওনার ওয়াইফ। একটা জিডি করছে, জিডিতে কথাগুলো বলা আছে যে সে তার কাছে টাকা পয়সা চায়, এখন না দিলে সে হুমকি দিচ্ছিল। এই বিষয়টা আমরা এটুকু জানতে পারছি। এখন আজকে সে কেন আসলো, আসার পরে মানে বাসায় কি করছে, এখন মানে যেহেতু মানে বাসায় এখন তালাবদ্ধ, আমরা ওখানে পিওসের সামনে দেখলাম যে বাসার সামনে রক্তাক্ত অবস্থা। আর এটা মানে একটা মানে প্রাইভেট বাসা, ওখানে সিভিল সিকিউরিটি ছিল। এটুকু আমরা জানতে পারলাম। আজকে হামলাকারী পরিচয় পাওয়া গেছে, তার নাম হলো লিমন। সে একটা মানে ড্রাইভার, গাড়ি ড্রাইভার, বয়স আনুমানিক 30 থেকে 35 হবে। উনি বোধহয় একটা কপি দিয়ে বলছে যে আমি পরে আপনাদের জানাবো, কি করতে হবে জানাবো, মানে আপাতত রাখেন, পুলিশকে এটুকু বলছে। কিন্তু উনি আর এরপর আর কিছু বলে নাই বা কোনো আশঙ্কা উনি মানে যদি প্রকাশ করতো তাহলে হয়তো পুলিশ ব্যবস্থা নিতে পারত। তার পকেটে একটা আইডি কার্ড পাওয়া গেছে, এটা হলো ড্রাইভিং লাইসেন্স। ওইটা অনুযায়ী তার নাম হলো লিমন এবং জিডিতেও ওই নামটা লেখা আছে, লিমন নামে তার বিরুদ্ধে জিডিও করা আছে, তার নাম লিমন। তার কাছে যদি একটা ড্রাইভিং লাইসেন্স আছে সে হয়তো ড্রাইভার করতে পারে, আসলে আমরা এখন জানি না যে না, ওই তথ্যগুলো আমরা এখন জানি না, এটা মানে পরবর্তীতে আরও জানা যাবে। কোপানোর দাগ পাওয়া গেছে, এগুলো কি এখন না গুলি না, এগুলো কোপানোর দাগ, কোপানোর দাগ, এটাকে ছুরি বা দাও দিয়ে কোপাইছে সেটা আমরা এখন পর্যন্ত, যদি বা বাসাটা বন্ধ আছে এখন, মানে ফ্যামিলি সবাই ওটা বন্ধ করে নিয়ে আসছে, আমরা ওইটা খুললে আমরা বুঝতে পারবো ওখানে কোনো অস্ত্র শস্ত্র আছে কি।
প্রিয় বন্ধুরা, একটি পরিবারের স্বপ্ন মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। এক মায়ের আর্তচিৎকার, এক বাবার নিঃশেষ হয়ে যাওয়া আশা। আমরা আশা করি দ্রুত এই ঘটনা আসল রহস্য উন্মোচিত হবে, আর যারা এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত তাদের বিচারের মুখোমুখি করা হবে। নিহত শিশুটির আত্মার মাগফিরাত কামনা করি, আর আহত মা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এই দোয়া রইল। মানবতার জয় হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।